হালিমাতুস সাদিয়া বলেন, আমি মক্কায় পৌঁছে দেখি আমার তাইফের সকল মহিলারা সবাই আমার আগে মক্কায় পৌঁছে মক্কার বড় বড় ঘরে বড় বড় লোকের বাচ্চাদেরকে তারা দত্তক নেয়া, তারা এবার রওনার পালা রওনা দিয়া দিবে। বাচ্চা নাই, সব বাচ্চা তারা নিয়ে গেছে, কিন্তু গোটা মক্কার ভিতরে একটা বাচ্চা আছে, ওই বাচ্চাটা গরিব হওয়ার কারণে, ইতিম হওয়ার কারণে কেউ নেয় না। বাচ্চাটা কে গো? তো বাচ্চাটা হলো আব্দুল মুতালিবের নাতি মরহুম আব্দুল্লাহর ছেলে মুহাম্মদুর রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা ইতিম হওয়ার কারণে মা উপযুক্ত উপটোকন দিতে পারবে না বলে এই বাচ্চা কেউ নেয় না, সব ধনীর বাচ্চারা নিয়ে তারা রওনা করবে। হালিমাতুস সাদিয়া বলেন, আমি মক্কায় ঢুকলাম, ঢোকার পরে এরা বলল অন্য কোনো বাচ্চা নাই, নিবার হলে একটা বাচ্চাই আছে, ওই বাচ্চাটা হলো ওই আমিনার কুঠি, আমিনার কুঠিরে ওই বাচ্চাটা ছেড়ে নিয়ে যাও। হযরত হালিমাতুস সাদিয়া বলেন, আমি তখন স্বামীর সাথে পরামর্শ করলাম, স্বামী হে, যখন বড়লোক ধনীর বাচ্চারা সব নিয়ে গেছে, বাচ্চারা নাই, তাইলে একটাই বাচ্চা আছে, ওই বাচ্চা গরিব হোক আর ধনী হোক ওইটা দেখার বিষয় না, বাচ্চারা যদি পছন্দ হয়, বাচ্চারা যদি আমার কাছে ভাল লাগে, বাচ্চারা যদি সুন্দর হয়, তাইলে এই বাচ্চা রেখে যাব না, বাচ্চা নিয়ে যাব। আপনারা বলেন আমার নবী সুন্দর না অসুন্দর? হযরত হালিমাতুস সাদিয়া স্বামীকে উট দিয়া আমার ভাইয়েরা হারাম শরীফের পাশেই মাকাম ইব্রাহিমের পাশে উট দিয়ে দাঁড় করায়া স্বামীকে বললেন, আপনি দাঁড়ান, আমি আমার সন্তানটাকে আপনার কাছে রেখে গেলাম, আমি যাই আমেনার বাড়িতে, আমেনার বাড়িতে গিয়ে আমি একটু খবর নেই, বাচ্চাটাকে এক নজর দেখে আসি, বাচ্চাটা যদি পছন্দ হয় তাইলে বাচ্চাটাকে সাথে নিয়ে নিব। হযরত হালিমাতুস সাদিয়া বলেন, আমি আস্তে আস্তে আমিনার ঘরের দরজার সামনে গেলাম, সালাম দিলাম। সালাম বিনিময় হওয়ার পরে আমি আমেনাকে বললাম, আমেনা আমাকে জিজ্ঞাসা করলো কে তুমি? আমি বললাম আমি হালেমা। কে হালেমা? বলে আমি হালিমাতুস সাদিয়া, তায়েফ থেকে আসছি বাচ্চা নেওয়ার জন্য। হযরত আমেনা ভিতর থেকে বললেন, হালেমা, তাইফের লোকেরা সব বাচ্চা তো নিয়ে রওনা করেছে, তুমি এত পরে আসলা, কারণ কি? বলে আমি এত পরে আসলাম তো আসলাম, আর কোনো বাচ্চা নাই, তাই আপনার বাচ্চাটা নিয়ে যাওয়ার জন্য আসলাম। তবে দরজা খুলেন, আপনার বাচ্চা যদি আমার পছন্দ হয় তাইলে আপনার বাচ্চাটা নিয়ে যাব। হযরত আমেনা আস্তে করে দরজা খুলে দিয়া চোখের পানি ছেড়ে দিয়া বললেন, হালেমা গো, আমার বাচ্চাটা ইতিম হওয়ার কারণে আমার বাচ্চারে কেউ নেয় নাই, সবাই ফেলে রেখে গেছে, আমার দরজার সামনে কেউ আওয়াজ দেয় নাই গো হালেমা।
হালিমাতুস সাদিয়া বললেন, এ আমেনা, আমিও গরিব হওয়ার কারণে, আমার উট দুর্বল হওয়ার কারণে আমি আসতে দেরি হয়ে গেছে, কোনো বাচ্চা পাইলাম না। আপনার বাচ্চাটা আমার এক নজর দেখান। আমার ভাইয়েরা, তারিখের কিতাবে লেখে, আল্লাহর হাবিব আমেনার কুলে, আল্লাহর হাবিবের চেহারা মোবারক একটা সাদা কাপড় দিয়ে তখন ঢাকা ছিল, কাপড় দিয়া ঢাইকা রাখছেন আমেনা। হালিমাতুস সাদিয়া আস্তে করে সামনে গেলেন, আমেনাকে বললেন, আমেনা আমাকে একটু দেখাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা। হযরতে আমেনার চেহারা থেকে কাপড়টা যখন একটু সরায়া দিলেন, হযরতে হালেমা বলেন, আল্লাহর কসম আমি তাকায়া দেখলাম 14 তারিখের পূর্ণিমার চাঁদ যেন আমেনার কোলে ঝলমল করতেছে। হযরতে হালেমা বললেন, আমি তাকায়া রইলাম, আমেনা আস্তে করে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আস্তে করে ডাক দিলেন, বাবা মুহাম্মদ এক নজর তাকাও, তোমার চোখে কোন ঘুম ঘুম ভেঙ্গো, একটু এক নজর তাকাও, দেখো না কে তোমার নিতে আসছে। হযরতে হালেমা বলে, মা আমেনার এই ডাক শুই না মনে হয় বুঝমান মানুষের মতো রহমাতুল্লিল আলামিন একটা নজর তাকাইছেন, তাকায়া চোখটা ঘুরাইয়া আমার দিকে তাকায়া হালকা টুটটা বাঁকা করে একটা মুস্কি হাসি দিছে। হালেমা কয়, জগতের মহিলা গো শোনো, একটা হাসির কারণে, একটা মুস্কি হাসির কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার গোটা বুক জুড়ে স্থান করে নিয়েছে। আমি আর দেরি করলাম না, একটা দৌড় দিলাম স্বামীর কাছে, স্বামী এই সন্তানকে না নিয়ে আমি তায়েফে ফিরবো না। বলেন সুবহানাল্লাহ। স্বামীকে গিয়া বললেন, স্বামী হে, আপনি উট নিয়ে রেডি হন, আমরা এক্ষুনি তায়েফে রওনা করব, আমি বাচ্চাটাকে নিয়ে আসি। আমেনার কোলে গিয়া বললেন, আমেনা দেন দেন আপনার মুহাম্মদকে আমার হাতে দেন, আমার কোলে উঠাইয়া দেন। আম্মা জান আমেনা আল্লাহর হাবিবকে এরকম ভাবে হালিমাতুস সাদিয়ার কোলের মধ্যে উঠাইয়া দিয়া বললেন, হালেমা এই বাচ্চা সাধারণ বাচ্চা না, এটা মক্কার অন্য বাচ্চাদের মতো কিন্তু না রে হালেমা। হ্যাঁ হালেমা, এই বাচ্চাকে আলাদা যত্ন করলাম। আল্লাহর হাবিবের জন্মের পুরা কাহিনী হযরতে হালিমাতুস সাদিয়াকে শোনায়া দিলেন, হালেমা আমার সন্তানটা খুব লাজুক মানুষ, আমার সন্তানের লজ্জাস্থান দুনিয়ার কেউ দেখে নাই, আমি মা শুধু এক নজর দেখেছিলাম, আর দুনিয়ার কোন মানুষ দেখে নাই আমার সন্তানে। এ হালেমা, আমার সন্তানকে কখনো বস্ত্রহীন করে রাখবা না। যদি বস্ত্রহীন করতে চাও, আমার সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহূর্তের ভিতরে অজ্ঞান হয়ে যায়। সাবধান, আমার সন্তানকে পরন থেকে কখনো কাপড় খুলবা না, পরনে সব সময় কাপড় পরায় রাখবা। আমার সন্তান সব বাচ্চাদের সাথে খেলবে না, সবার সাথে আমার সন্তানকে পাঠায়ও না, আমার সন্তানকে কষ্ট দিও না। হালেমা গো, আমার সন্তান এটা শিশু নবী, আমি আগ থেকে শুনেছি আমার সন্তান নাকি রাসূল হবে। আমেনা হালেমাকে বুঝায়া দিলেন, হালেমা সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিয়ে আমার মায়েরা স্বামীর কাছে গিয়া বললেন, স্বামী হে, এই যে আমি সন্তানকে কোলে নিয়ে আমি উটের মধ্যে সোয়ার হই, উটের মধ্যে বসি, দুটা সন্তান আমার কোলে থাকবে, আপনি আবার সোয়ারিতে ওঠেন। হযরত আমেনা হযরত হালিমা বলেন, আমি সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উটের পিঠের মধ্যে উঠায়া আমি যখন বসলাম, আমার স্বামী এবার উটের মধ্যে উঠলো, উট সোয়ারি রওনা করাবে, উট সামনে বসায়, উটের সামনে আমার স্বামী বসলো। আমার স্বামী উটকে চলার জন্য বললে সাথে সাথে উট বসে গেছে। আমি আজীব হয়ে গেলাম, কি ব্যাপার? এই উট দিয়া তো আমরা ওই তায়েফ থেকে আসছি, যদিও আস্তে আস্তে আসছে, আমাদের উট গতি কম, উটের গতি কম, আমাদের উট দুর্বল হতে পারে, কিন্তু বসে যাবে জায়গা তেমনটা না, এখনই বসে গেছে। হালিমাতুস সাদিয়া বুঝতে পারলেন, স্বামীকে বললেন, স্বামী আপনি একটু উট থেকে আবার নাইমা দাঁড়ান। যখন নাকি হালিমাতুস সাদিয়ার স্বামী উট থেকে নিচে নামলেন, আবার উটটা লাফ দিয়া দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার বলে। হালিমাতুস সাদিয়া বললেন, স্বামী আপনি আবার উঠেন। হালিমাতুস সাদিয়ার স্বামী আবার উঠলো, ওঠার সাথে সাথে উটটা আবার বসে গেল। হালিমা ডাক দিয়া কই, স্বামী গো, আমি বুঝতে বাকি নাই, আপনি সামনে ওঠার কারণে মনে হয় এই উট বসা যায়, দেন গো দেন আমারে এবং এই বাচ্চা সহ আমাদেরকে সামনে বসায়া দেন, সামনে বসায় আপনি পিঠে পিছনে বসেন। হযরতে হালিমাতুস সাদিয়া বলেন, শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি সামনে বসায়া আমি তারে ধইরা মাঝখানে বসলাম, আর আমার স্বামী আমার পিছনে বসলো। যেই মাত্র আমার স্বামী পিছনে বসলো, তখন দেখলাম ওট আর বসে না, উটটা বাহাদুর উটের মতো সামনে আগায়া যায়। হালিমাতুস সাদিয়া বলেন, দুনিয়ার মানুষ, আরো আশ্চর্যের কথা হলো শোনো, আমার উট যখন নাকি আমার স্বামী পিছনে উট যে লাগাম ধরে ধরে উট চালাবে মরুপথে, সে তো সামনে থাকা লাগে, পিছনে থাকলে কেমন হয়? ড্রাইভার সামনে না পিছে?
আমার স্বামী তো ড্রাইভার, আমার স্বামী তো সামনে বৈশা উট চালাবে, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো সামনে বসলে তো উট চলে না, এখন পিছনে বসছে আমার স্বামী। আমার কাছে বারবার বলে, হালেমা আমি যে পিছনে বসছি উট তো নিয়ন্ত্রণ করা আমার জন্য কষ্টকর হয়ে যাবে। হালিমাতুস সাদিয়া বলেন, স্বামী গো আপনি টেনশন কইরেন না, আপনি দেখেন না দেখেন না। তো কি দেখতাম? যে মরা মরা উট নিয়ে আমি আসছিলাম, মুহাম্মদের সন্তান যখন এই উটের মধ্যে সওয়ার হইল তখন উট কিন্তু আর মরা না। এখন দেখেন উটটা মনে হয় একবারে জোয়ানি উট, বড় শক্তিশালী উট, আমাদেরকে নিয়ে কেমনে বাঘের মতো হাঁটতেছে। যে শিশু নবী পিঠের মধ্যে সওয়ার হওয়ার কারণে উটের ক্ষমতা বাইরা যায়, ওই উট এই শিশু নবীর বরকতে তার নিজ গন্তব্যে সে নিজেই চলতে পারবে, অসুবিধা নাই। হালিমাতুস সাদিয়ার স্বামী কয়, আল্লাহর কসম আমি তাকায় দেখলাম যেই উট সামনে থেকে নিয়ন্ত্রণ করা মাঝে মধ্যে কষ্ট হয়, মাঝে মধ্যে উল্টা পাল্টা হয়ে যায়, হয় কি হয় না? মাঝে মধ্যে ব্রেক খারাপ হয়ে যায়, উল্টা পাল্টা হয়ে যায়। ওই উট আমি পিছনে, উট যাইতেছে, মনে হয় এর চাইতে ভদ্র উট, নম্র উট দুনিয়া তার হতে পারে। উট নিজের মতো করে চলতেছে, এদিক সেদিক বলাও লাগে না। হারে কখনো কখনো তো উটের লাগাম তাই না, ডাইনে বামে নুন লাগে, এই উট এখন আর ডাইনে বামে নুন লাগে না, উটের মতো উট চলতেছে। মনে হয় এই রাস্তা এই উটের হাজার বছরের চিনা। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এটা কার বরকত? শিশু নবীর বরকত। শিশু নবীর বরকতে আল্লাহ উটকে এমন আল্লাহ তেজস্বী বানায়া দিছেন, আর উটকে আল্লাহ পথ দেখায়া দিছেন। আরে যেই নবী যেই উটের মধ্যে সওয়ার হইছে ওই উট বুঝি পথ হারা হবে। যে নবীকে আল্লাহ গোটা জাতিকে, গোটা মাখলুককে পথ দেখানোর জন্য পাঠাইছেন, আর ওই নবী পিঠে ধারণ করে ওই উট বুঝি পথ হারা হবে, এটা সম্ভব? হযরত হালিমাতুস সাদিয়া বলেন, শুধু এটা না, এই উট আমাদেরকে নিয়ে অল্প সময়ের মধ্যে তায়েফ চলে আসছে। যে জায়গায় আমরা মক্কার ভিতরে চলে গেছিলাম, আমাদের আগে আমাদের তায়েফের অন্য অন্য মহিলারা বাচ্চা নিয়ে আমাদের বহু আগে রওনা করেছে, যাদেরকে আমরা যাওয়ার সময় একসাথে রওনা করেও আমি তাদের থেকে অনেক পিছনে পড়ে গেছি। ওই সোয়ারি ওই উট নিয়ে আমি যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন রওনা করলাম, আল্লাহর কসম করে বলি, এ দুনিয়ার মানুষ, আমার এই উট।
অর্ধেক রাস্তা আসার পরেই ওই কাফেলা, যে কাফেলা আমার সাথে তায়েফ থেকে রওনা করেছিল, আমার বহু আগে মক্কা থেকে রওনা করেছিল তায়েফের দিকে, ওই কাফেলা মাঝামাঝি রাস্তায় যাওয়ার পরেই আমার উট তাদেরকে ধরে ফেলছে। সুবহানাল্লাহ পড়ে। আমার উট এত গতি সম্পন্ন হয়ে গেল, এদেরকে মাঝখানে রাস্তায় ধরে এদেরকে পিছনে ফালায়া পিছনে ফালায়া যখন আমরা অতিক্রম করে ফেলি, আমার লগের বান্ধবীরা, আমার আশপাশের বাড়ির মহিলারা আমাকে ডেকে ডেকে বলে, এ হালেমা, এ হালেমা তুসাদিয়া, তোমরা কি ওই সোয়ারির উপরে এখন আছো যে সোয়ারি নিয়া যাবার সময় রওনা করছিলা? বলে হ্যাঁ। তাইলে ওইটাই যদি সোয়ারি হয়, এখন দিয়ে আমগর আগে যাইতে পারে। যাওয়ার সময় কেমন দুর্বল ছিল, হেলা ঢিলা পড়ছে, মাঝে মধ্যে বইসা যাইতো, মাঝে মধ্যে শুয়ে যাইতো, কতক্ষণ রেস্ট দেওয়ার পরে আবার দাঁড়ায় চলতো। এখন দিয়ে রেস্ট লাগে না, খেলাধুলাও করে না, বসেও না, মাথা আলগি দিয়া খালি হাঁটতেছে হাঁটতেছে। ব্যাপার কি হালেমা গো, কারণটা কি? হালেমা তো সাদিয়া বলেন, কারণ এখন জানাবো না, তাইফে আসো, তোমাদের লগে তাইফ যাওয়ার পরে আমার কথা হবে। হালেমা তো সাদিয়া বলেন, আমি তাইফে আসার পরে এই শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার বাড়িতে আমার ঘরে নিয়ে আসার পরে আমি আমার স্বামীকে বললাম, স্বামী হে, অনেকটা দূর রাস্তা অতিক্রম করে আসছি, আমরা নিজেরাও ক্ষুধার্ত, আমার সন্তান আব্দুল্লাহও ক্ষুধার্ত, আমার সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ক্ষুধার্ত, আমরা চারজন ক্ষুধার্ত, কিছু দুধ দহন করে নিয়ে আসো। রাস্তায় ভালো কিছু খাইতে পারি নাই, তাই স্তনে আমার দুধ নাই, সন্তানগুলাকেও খাওয়াইতে হবে। যাও যাও, আমাদের যে উটনি আছে উটনি থেকে দুধ দহন করে নিয়ে আসো, বকরি থেকে উট দহন করে নিয়ে আসো, দুধ দহন করে নিয়ে আসো। সবগুলার থেকে দহন করলে, হালিমার আইডিয়া হলো সবগুলার থেকে দহন করলে হয়তো আমাদের এক বেলার খাবার হবে। হালিমাতুস সাদিয়ার স্বামী বলেন, আমি যখন নাকি দুধ দহন করার জন্য, আমি যখন মস্ক নিয়ে গেলাম দুধ দহন করার জন্য, আমার একাধিক কয়েকটা উটনি ছিল, কয়েকটা বকরি ছিল। আমি একটা উটনি এরকম উলানের কাছে গেলাম, একটা উটনির উলানের নিচে গিয়া মস্ক ধরে আমি যখন বিসমিল্লাহ বলে দুধ দহন করা শুরু করলাম, অন্যদিন সমস্ত উট আর বকরি মিলা যেই পরিমাণ দুধ দেয়, আজকে আমার এক নাম্বার উটনি এর চাইতে বেশি পরিমাণ দুধ দিছে। হালিমাতুস সাদিয়ার স্বামী একটা চিৎকার দিয়ে ডাক দিলেন, হালিমা রে, কারে নিয়ে আসছো? তাকায় দেখো, আমাদের গোহালির মধ্যে তাকায় দেখো, আমাদের প্রত্যেকটা উটনির উলান গুলা দুধ দিয়া ভরে গেছে। আল্লাহু আকবার।
প্রত্যেকটা উলানের মধ্যে মনে হয় এরকম ভাবে কেজির কেজি, লিটারের লিটার দুধ মনে হয় এদের এই উলানের মধ্যে অবস্থান করতেছে। একটা উলান থেকে মাত্র এতগুলো দুধ পাইলাম, এখন কি করা যায়? হালিমাতুস সাদিয়া বলেন, শুনেন স্বামী, মানুষ যাকে অবহেলা করে রেখে আসলো, আমরা তার নিয়ে আসলাম। আল্লাহ তাআলা আমার সন্তান, ওই মক্কার সন্তান, কুরাইশ সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে আল্লাহ আমার পুরা ফ্যামিলিকে আল্লাহ বদলায়া দিছে। এবার হালিমাতুস সাদিয়া বলেন, আমার আর দুঃখ কষ্ট রইল না জীবনে। আগে আমরা দুধ দহন করে নিজেদের পেটই পালতে পারতাম না, পেট চলে না। এখন আমার স্বামী প্রত্যেক দিন বিকাল বেলা দুধ দহন করে বড় মস্ক ভরে আমার স্বামী বাজারে নিয়ে যায়, বিক্রি করে। বাজারের লোকেরা অবাক, হালিমার স্বামী, এ কি ব্যাপার, এত দুধ কোত্থেকে পাও, এত দুধ কোত্থেকে পাও, নতুন উট কিনেছো, উটনি কিনেছো? না না, নতুন উটনি কিনে নাই, আমার আগে উটনি যেগুলা আছে, আগের বকরি যেগুলা আছে ওগুলার থেকে এত দুধ, এত দুধ কেমনে হলো, এত দুধ কেমনে হলো? আমার আল্লাহ বরকত দিছে। বাজারে নিয়ে গেছেন, অন্য অন্য উটনির মালিকেরা, অন্য অন্য বকরির মালিকেরা ওরাও দুধ নিয়ে গেছে, ওরা বাজার থেকে বিক্রি কইরা আমার ভাইয়েরা বাড়িতে আইসা এদের রাখাল গুলারে বলে, এই শুন, হালিমাতুস সাদিয়ার উটনি এবং বকরি যেই যেই জায়গায় নিয়ে মাঠে চড়ায়, আমাদের গুলা ওই ওই জায়গায় মাঠে চড়াইবি। রাখালেরা বলে, কেন? যে হালিমাতুস সাদিয়ার উটনি এবং বকরি গুলা সামান্য সামান্য দুধ দিত, এখন দিয়ে দের উলান ভর্তি দুধ, অনেক দুধ নিয়ে বাজারে বিক্রি করলো, মনে হয় ভালো জায়গায় নিয়ে যায়, ভালো জায়গা থেকে ঘাস খাওয়ায়, ভালো জায়গা নিয়ে যায়। মাঠের সব জায়গায় কিন্তু এক পরিমাণ ঘাস হয় না, এক এক জায়গায় এক এক রকম হয়। এদের রাখাল গুলারে বলে, শোন, তোরা ওই সমস্ত জায়গায় নিয়ে আমাদের বকরি গুলা উট গুলা চড়াইবি যেখানে হালিমাতুস সাদিয়ার উট বকরি চড়ায়। রাখালেরা বলে, ঠিক আছে। সারাদিন হালিমাতুস সাদিয়ার উট বকরি যে জায়গায় চড়ায় ওই জায়গায় নিয়ে তাদের উট বকরিও চড়ায়। কিন্তু সন্ধ্যাবেলা দেখা যায় হালিমাতুস সাদিয়ার উট বকরি গুলা দৌড়ে উলান ভর্তি করে বাড়িতে ফিরে আসে, আর অগরটা আগে যেমন এখনো তেমন। কারণ ঘাসের মধ্যে বরকত নাই, বরকত দিছেন কে? কার উসিলায় বরকত দিলেন? শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শিশু নবীর বরকত। হালিমাতুস সাদিয়া বলেন, এটাই না, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বাড়িতে 5 বছর ছিলেন। কত বছর?
স্বাভাবিকভাবে তাইফের মহিলারা 2 বছর, 2.5 বছর, সর্বোচ্চ 3 বছর বাচ্চাদেরকে রাখতেন, এরপর নিয়ে ফেরত দিয়ে আইতেন। আম্মাজান হালিমাতুস সাদিয়া বলেন, দুনিয়ার মানুষ, আমি শিশু নবীর এত বরকত, এত বরকত ছিল আমার ঘরে, আমি 2.5 বছর 3 বছর পরে দিতে রাজি হয় নাই, আমি একা দ্বারা 5 বছর রাখছিলাম। আমার মন কইছিল আমি 5 বছর না, এই নবীরে সারা জীবন আমার কাছে ধরে রাখি, কিন্তু রাখতে পারলাম না। একটা বিষয়, সেই বিষয়টা কি? 5 বছর যখন পূর্ণ হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুধ ভাই আব্দুল্লাহর সাথে পাহাড়ের পাশে এক জায়গায় বকরি চড়াইতেছে। তা হালিমাতুস সাদিয়ার কাছে বললেন, 5 বছরের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 5 বছরের বাচ্চা তো এমন কথা বলতে পারে, দৌড়াইতে পারে, পারে কি পারে না? আর নবীদের বেলা একটু ভিন্ন, আর একটু ভিন্ন কেমন? তাফসীর কিতাবের মধ্যে আসছে, একজন সাধারণ মানুষ 300 দিনে যেই পরিমাণ বড় হয়, একজন নবী তিনি সেই পরিমাণ বড় হয়। আরো জোরে কন, বুঝেন নাই? একজন সাধারণ মানুষ 300 দিন অতিক্রম করার পরে যতটুকু বড় হয়েছে, একজন নবী বা রসুল যিনি হবেন তিনি একদিন অতিক্রম করলে এই পরিমাণ বড় হবে। তার নবীজি 5 বছর বয়স মাত্র, কিন্তু বুঝমান তো এত যে একদম যৌবনকালের বুঝ, সব বুঝে। নবীজি বলতেছেন, মা আমিও যাই, আমার ভাই আব্দুল্লাহ যায় রাখালদের সাথে বকরি চড়াইতে, আমিও একটু যাই না। তা হালিমাতুস সাদিয়া ওই আমিনার কথা মনে পড়ছে। আমিনা বলছে, সাবধানে রাখো, সবার সাথে দিও না, সব জায়গায় দিও না। হালিমাতুস সাদিয়া প্রথম কয়েকবার বাধা দিলেন, তারপরও নবী বললেন, মা আমি যাই, মা আমি যাই। তা হালিমাতুস সাদিয়া শিশু নবীর কচি মুখের কথা ফিরাইতে পারলেন না, বললেন ঠিক আছে বাবা যাও, তবে তাড়াতাড়ি চলে আসো, সন্ধ্যা কইরো না। নবীজি খুশিতে চলে গেলেন আব্দুল্লাহর সাথে ওই পাহাড়ের পাশে গেলেন। পাহাড়ের পাশে গেলেন, যখন সন্ধ্যার আগ মুহূর্তে আসরের নামাজের পরে পরে সূর্যটা লাল হয়ে গেছে, ওই মুহূর্তে আব্দুল্লাহ সহ কয়েকজন রাখাল দৌড়ায় হালিমার বাড়িতে আসছে। আইসা চিৎকার দেয়া কয়, হালিমা সর্বনাশ। কি সর্বনাশ? তোমার মক্কার কুরাইশ বংশের সন্তান হঠাৎ করে দেখলাম আমাদের মাঝখান থেকে দুইটা সাদা পোশাক পরিহিত লোক আইসা উপরে আলগি দিয়া নিয়ে চলে গেছে। আমরা হঠাৎ করে দেখলাম দুইজন দুই হাতের মধ্যে দইয়া তোমার মক্কার সন্তান মুহাম্মদকে এইভাবে উপরে পাখির মতো দৌড়ে দৌড়ে তারা নিয়ে গেছে। কোথায় নিছে? পাহাড়ের উপরে নিয়ে গেছে, পাহাড়ের উপরে নিয়ে গেছে। আমরা তাকে দেখলাম পাহাড়ের উপরে নিয়ে তার শোয়া দিছে। এইটুকু দিকে আমরা দৌড়ে আসলাম। হালিমাতুস সাদিয়া এবং তার স্বামী, স্বামী স্ত্রী উভয়ে দৌড়ান শুরু করলেন। হায় হায়, কি সর্বনাশ জানি হয়ে গেল, মনে হয় আমার সন্তান মোহাম্মদ মনে হয় আর বাঁচবে না, তারে মনে আর পাবো না। কে নিয়ে গেল? তারা ভাবলেন কোন দেও দানব জিন করে নিয়ে গেছে। হালিমাতুস সাদিয়া এবং তার স্বামী দৌড়ায় গেলেন পাহাড়ের কাছে। কোথায় গেল? ওই পাহাড়ের চূড়ায় নিয়ে গেছে। অনেক কষ্ট করে সন্ধ্যার টাইমে স্বামী স্ত্রী অনেক কষ্ট করে পাহাড় বেয়ে বেয়ে পাহাড়ের উপরে উঠলো। পাহাড়ের উপর ওইটা আল্লাহর হাবিবকে গিয়া দেখলেন, আল্লাহর হাবিব সুন্দর করে বসে আছে, কিন্তু নবীজির চেহারাটা একটু বিষণ্ণ। নবীজির মনের মধ্যে একটা ভয় ভয় কাজ করতেছে, আচমকা হয়ে আছে, চমকা আছে, একটু ভয় ভয় চেহারার মধ্যে ছাপ দেখা যায়, মনে হয় ভয়ভীত হয়ে আছে। হালিমাতুস সাদিয়া চায়া দৌড়াইয়া বুকের মধ্যে জড়াইলেন, জড়াইয়া ধরে কপালে চুমু খাইলেন, আদর করলেন। আদর করে আল্লাহর হাবিবকে ওখান থেকে কোলে করে নিয়ে স্বামী স্ত্রী আবার নেমে বাড়িতে আসলেন, গোসল করাইলেন। গোসল করাইয়া হালিমাতুস সাদিয়া বলেন, আমি ঘরে নিয়ে গেলাম, জিগাইলাম, বাবা তোমায় ওই পাহাড়ের উপরে তোমারে নিয়ে গেছে, ওখানে কি করছে তুমি বলতে পারো? আল্লাহর হাবিব বলেন, মা আমি সব কিছু তাকা তাকা দেখেছি, দুইজন সাদা পোশাক পরিহিত সুন্দর চেহারার মানুষ, আমি আর যাদেরকে আগে জীবনে কখনো দেখি নাই, অপরিচিত ওরা আমার দুইজনে নিয়ে দুই হাতের মধ্যে দুইরা পাহাড়ের উপরে নিয়ে গেল। পাহাড়ের উপরে আমার চিৎ করে শোয়াইলো। শোয়ানোর পরে আমি পুরা সুস্থ, জ্ঞানের ভিতরে আছি, আমি অজ্ঞান হয় নাই। আমি তাকা দেখলাম আমার ডান পাশে একটা পেয়ালা, বাম পাশে একটা পেয়ালা। ডান পাশের পেয়ালাটা মনে হয় স্বর্ণের মতো জকজক করতেছে, বাম পাশের পেয়ালাটা রূপার মতো সাদা দেখা যায়। দুইটা পেয়ালার মধ্যে পানি। আমি দেখলাম দুইজন মানুষ আমার দুই সাইডে পয়সা, আমার একজন সান্ত্বনা দেয়, আরেকজন হাতের এইভাবে শাহাদাত আঙ্গুলি দিয়া আমার কণ্ঠনালী থেকে এইভাবে একটা টান দিছে নাভি পর্যন্ত। তার হাতের আঙ্গুলের টানে আমার মাঝখান দিয়া দুই ভাগ হয়ে গেছে, আমার বুকটা চিরে গেছে। আমার বুকটাকে হালকা করে এরকম ভাবে ছড়ায়া ফাঁক করে আমার বুকের ভিতর থেকে আমার কলিজা, আমার এরকম হৃৎপিণ্ড সহ আমার ভিতরে যা ছিল সব বের করছি। সব বের কইরা আমার এরকম ভাবে সবগুলা রূপার পাত্রের মধ্যে রাখলো। ওখান থেকে দৌত কইরা আবার সোনার পাত্রে রাখলো। ওখান থেকে সবগুলা দৌত কইরা পরিষ্কার কইরা আবার জায়গাটা জাগাই দিয়া দুইটা ছাতনা দুই দিক থেকে দুইটা হাত এইভাবে চাপ দিয়ে আবার লাগাইয়া দিয়া আবার শাহাদাত আঙ্গুল দিয়া এইভাবে একটা রেখা টান দিয়া দিল। মাগো, রেখা টান দেওয়ার পরে দেখলাম আবার দুই সাইড বুক আবার একসাথে লেগে গেল। হযরত হালিমাতুস সাদিয়া আমার বাইরে বুকের দিকে তাকায় দেখলে হাতের আঙ্গুলের দাগ দেখা যায়, কিন্তু কোনো সিঁড়ি নাই, কোনো কাদা ছিঁড়া নাই, সুন্দর করে একটা দাগ টানা রেখা টানা দেখা যায়। হালিমাতুস সাদিয়া বুঝতে পারলেন না, বই পেয়ে গেলেন। পরের দিন সকালবেলা স্বামীকে বললেন, স্বামী হে, আর দেরি করা যাবে না, না না, দেরি করা যাবে না, উট বের করো। হালিমাতুস সাদিয়া বলেন, শোনো স্বামী, আমেনার দুলাল আমেনার কোলে দিয়ে আসবো। এই যে হালিমাতুস সাদিয়া তার স্বামী আল্লাহর হাবিবকে উটের মধ্যে সওয়ার করে শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় নিয়ে আসলেন। মক্কায় নিয়ে আল্লাহর নবীর কাছে আইসা, আল্লাহর নবীর মার কাছে আমেনার কাছে আইসা কয়, আমেনা গো, আমার কোনো উপটোকন লাগবে না, হাদিয়া লাগবে না, আমার কোনো মজুরি লাগবে না, তোমার সন্তানকে 5 বছর আমি লালন পালন করলাম। এ আমেনা, আমি হালিমা কেমন মানুষ ছিলাম, এক বেলা খাইলে আর এক বেলা খাইতে পারতাম না, কিন্তু জানো জানো এই শিশু নবীর বরকতে গোটা তায়েফের মধ্যে আল্লাহ আমার এখন সম্পদশালী বানায়া দিছে। সম্পদ লাগবে না কোনো, নেও নেও তোমার আদরের দুলালকে দিয়া গেলাম। এ আমেনা, মন মানে না আমার, আমি রাখতাম মুহাম্মদকে সারা জীবন, কিন্তু আমার মনের মধ্যে বড় ভয় ঢুকে গেল, এমন কাজ আমার জীবনে দেখি নাই, আবার যদি একটা অঘটন ঘইটা যায়, জন্য দিয়া গেলাম। দিয়ে যাওয়ার সময় হযরতে হালেমা একটা ডাক দিয়া কয়, আমেনা গো, আমার তায়েফের কত শিশু দেখলাম, কত বাচ্চা দেখলাম, কিন্তু আল্লাহর কসম করে বলি শোনো, গোটা তায়েফের ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এত সুন্দর বাচ্চা আমি হালেমার জীবনে দেখি নাই। সাথে সাথে আমিনা ডাকিয়া কয়, হালেমা, তায়েফ তো একটা গ্রাম দেশ, তায়েফের মধ্যে তুমি আমার সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এমন সুন্দর মানুষ কোত্থেকে দেখবা? আমি মক্কার মানুষ, মক্কা হলো শহর, আমি আমার মক্কা শহরের ভিতরে আমার সন্তান মুহাম্মদের মতো এমন সুন্দর বাচ্চা আমার জীবনে দেখি নাই। দাদা আব্দুল মুতালিব বলেছিলেন, আব্দুল মুতালিব বের হইয়া কয়, এ আমিনা, এ হালেমা, তুমি কি কও? তোমরা কি কও? তোমরা একজন তায়েফের খবর কও, আরেকজন মক্কার খবর কও, তোমরা জানো না আমি আব্দুল মুতালিব, আমি আব্দুল মুতালিব, আমি নানান দেশে আমার ব্যবসার কাজে আমি সফর করেছি, আমি নানান জায়গায় গেছি, আরব আমিরাত এমন কোন জায়গা নাই যে আমি যাই নাই, যত জায়গায় গিয়েছি আমার নাতি মুহাম্মদের মতো এমন সুন্দর সুদর্শন বাচ্চা আমি দেখি না। আল্লাহু আকবার বলে, এমন বাচ্চা আমি আব্দুল মুতালিব জীবনে দেখি নাই। আল্লাহ পাক এই কথা শুনলেন হযরত জিবরাইল আমিন আয়েশা কয়, জিবরাইল নিচে নাইমা আসলেন, আয়েশা কয়, কানে কানে কয়, আব্দুল মুতালিব আপনি বলেন, আপনি জায়গায় জায়গায় ব্যবসার জন্য গেছেন, মুহাম্মদ নবীর মতো এমন মানুষ দেখেন নাই। আব্দুল মুতালিব আপনি কতটুকুন গেছেন? আমি জিবরাইল তো দুনিয়ার মাগরিব থেকে মশরিক, সীমাল হইতে জুনুব, উত্তর থেকে দক্ষিণ মেরু, পশ্চিম থেকে পূর্ব মেরু, এমন কোন জায়গা নাই আমি জিবরাইল যায় নাই। আদম সফিউল্লাহর আগেও আমি জিবরাইল ছিলাম, এখনো আছি, কিয়ামত পর্যন্ত থাকবো।
আমি জিব্রাইল গোটা দুনিয়া সফর করে দেখেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এমন মানুষ, সুন্দর মানুষ আমি জিব্রাইল জীবনে দেখি নাই। আল্লাহ ডাক দিয়া কই, জিব্রাইল, তুমিও তো হেদের মতোই বললা। এ জিব্রাইল, তাইলে আমি আল্লাহ আবার সত্যায়ন করি শোনো, আমি আল্লাহ আবার বলি তুমি শোনো। এ জিব্রাইল, তুমি সারা দুনিয়া ঘুইরা, আব্দুল মুতালিব তুমি আরব আমিরাত ঘুইরা, এ আমিনা মক্কা ঘুইরা, হালিমা তায়েফ ঘুইরা, তোমরা কেমনে আমার বন্ধুর মতো সুন্দর মানুষ পাইবা? আমি আল্লাহ আবার বলতেছি শোনো, আমার বন্ধুর মতো এমন সুন্দর মানুষ আমি আল্লাহ নিজে বানাই নাই। আমি তো বানাই নাই, দেখবা কেমনে? আল্লাহু আকবার। আমার বন্ধুর মতো এত সুন্দর সুদর্শন আমি তো বানাই নাই, আমার সৃষ্টির ভিতরেই নাই। ভাইবা কেমনে? মক্কায় ভাইবা কেমনে? তাইফে ভাইবা কেমনে? আরবে ভাইবা কেমনে? গোটা দুনিয়ায় ভাইবা কেমনে? আমি তো বানাই নাই আমার বন্ধুর মতো এমন সুন্দর মানুষ। একজন, অনলি ওয়ান, একজনকেই বানাইছি, তিনি হলো আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে সৃষ্টির সেরা করে বানাইছি, আমার বন্ধুর মতো এমন মানুষ দুনিয়াতে। এই জন্য আমি রব্বুল আলামিন আমার বন্ধু রহমাতুল্লিল।